আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সময়টা বোধহয় ভালো যাচ্ছে না। কলকাতা হাইকোর্টে পরপর দুটি মামলায় তাকে বিচারপতিরা সতর্ক করলেন এবং ভবিষ্যতে এই ধরনের যাতে পদক্ষেপ তিনি না করেন এরকম কথাও তারা বললেন। শুভেন্দুর একটি মামলা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে উঠেছিল হাওড়ার শ্যামপুরের দেউলি বাজারে। শুভেন্দু অধিকারী সভা করতে চেয়ে পুলিশের কাছে আবেদন করলে পুলিশ সেই আবেদন মঞ্জুর করেনি। তো সেই নিয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। সেখানে রাজ্যের তরফে জানানো হয় শুভেন্দু অধিকারী যেখানে সভা রয়েছে সে রাস্তাটি অত্যন্ত সরু এবং বিরোধী দলনেতা যেহেতু জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, তাই সেখানে কনভয় ঢোকা বেরোনো নিয়ে সমস্যা হতে পারে এবং কোনো কিছু ঘটে গেলে পুলিশের পক্ষে সেটা সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। এইটাই রাজ্যের পক্ষে যুক্তি ছিল। তখন শুভেন্দুর আইনজীবীরা বলেন যে আসলে রাজনৈতিক কারণে সেই সভার অনুমতি দেওয়া হচ্ছে না, এই বলে তারা আবেদন করেন। কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি মানতে চাননি। তিনি বলেন যে এমন ভাবে সভা করা হবে বা করতে হবে যাতে দেড় হাজারের বেশি জমায়েত না হয়। তিনি সভার অনুমতি অবশ্য দিয়েছেন এবং শুধুমাত্র বিরোধী দলনেতার কনভয় সেই রাস্তা দিয়ে যাবে, বাকি গাড়ি বাইরে থাকবে এবং সকলকে পায়ে হেঁটে সেখানে যেতে হবে, এই বলে তিনি আবেদন মঞ্জুর করেন। তবে একই সঙ্গে শুভেন্দু অধিকারীকে সতর্ক করে দিয়ে বলেছেন যে এটাই শেষবার, এরপর কিন্তু আর এই ধরনের মাঠে বা এই ধরনের সরু রাস্তার পাশে কোনো মাঠে সভার আর অনুমতি দেওয়া হবে না, কারণ যদি কিছু ঘটে যায় সেক্ষেত্রে পুলিশের পক্ষে সেটা সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে, এই বলে তিনি সতর্ক করেছেন। তখন শুভেন্দু অধিকারীর আইনজীবী বলেন যে তারা মুচলেকা দিতে তৈরি। তখন বিচারপতি একটু অসন্তুষ্ট হন। তিনি বলেন যে মুচলেকা দিলেই কি সবকিছু হয়ে যায়? কোনো জীবনহানি ঘটলে বা কিছু বড় ঘটনা ঘটলে সেটা কি মুচলেকা দিয়ে সামাল দেওয়া যায়? এই বলে তিনি আইনজীবীদের হচ্ছে সতর্ক করেন। গত সপ্তাহে আরেকটি ঘটনা ঘটেছিল, সেখানে নারকেলডাঙ্গার একটি ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারী জনস্বার্থ মামলা করেছিলেন কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করানোর দাবি নিয়ে। তো সেখানে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি বলেছিলেন যে বিরোধী দলনেতা বারে বারে কেন জনস্বার্থ মামলা করেন? তিনি গত তিন বছর কলকাতা হাইকোর্টে এসেছেন এবং বারে বারে লক্ষ্য করছেন যে বিরোধী দলনেতা বিভিন্ন ইস্যুতে জনস্বার্থ মামলা করেন, তিনি কোনোদিন এরকম দেখেননি, তার রাজ্যেও দেখেননি। তিনি বলেন যে বিরোধী দলনেতার অনেক দায়িত্বপূর্ণ কাজ রয়েছে, তার অনেক দায়িত্ব রয়েছে, কেন তিনি বারবার এইভাবে মামলা করেন? এই নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন এবং সতর্ক করেছিলেন যে যাতে ভবিষ্যতে তিনি এই বিষয়টা মাথায় রাখেন। আসলে অনেকেই বলছেন যে কলকাতা হাইকোর্ট থেকে শুভেন্দু আর তেমন সাথ পাচ্ছেন না, বোধহয় তার একটু সময়টা সত্যিই খারাপ যাচ্ছে।